আসসালামু আলাইকুম গাইস, শুভ সন্ধ্যা। আজকে বিকেলের সন্ধ্যার আয়োজনে নিয়ে আসছি আমি অন্যরকম একটা নাস্তার রেসিপি নিয়ে। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন পাউরুটি স্লাইস। আমি এখানে পাঁচ থেকে ছটা পাউরুটি স্লাইস নিয়ে নিয়েছি এবং সে সাথে আমি পূর্বেই তিন থেকে চারটা পাউরুটি এরকম করে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। দেখেন, এখন এগুলো সেই সাথে আমি গুঁড়ো করে নেব এইভাবে হাত দিয়ে। দেখেন, সেই সাথে নিয়ে নিচ্ছি পূর্বে থেকে সিদ্ধ করে নেওয়া দুটি আলু। এই আলু দুটো আমি এখন গ্রেট করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আলু আমি গ্রেট করে নিচ্ছি, সরি, এই যে আলু গ্রেট করে নিয়ে নেওয়ার পরে এরপরে আমি পুরো মিশ্রণটা ওই সাথে ইয়ে করে দেব, মিশিয়ে নেব। গাইস, এই যে দেখেন আমি পাউরুটিগুলো ঠিক এভাবে হাত দিয়ে চুর করে নিলাম। আর আমার আলু দুটো গ্রেট করা হয়ে গেছে। আমি এই আলুর মিশ্রণটা এখানে দেব। দেখেন সিদ্ধ করে নেওয়া আলুর গ্রেটটা। তারপরে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, স্বাদ মতো একটু হলুদ গুঁড়ো। এটা আপনি আপনাদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন, আবার স্কিপও করে যেতে পারেন। তারপরে দিয়ে দিব একটু মরিচ গুঁড়ো, এই যে মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা। এগুলো সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ঠিক এভাবে আগে ইয়ে করে নিব। গাইস দেখেন, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি দিয়ে দিব পূর্বে থেকে এই যে কেটে নেওয়া পেঁয়াজ এবং কাঁচামরিচের কুচি। এই যে কাঁচামরিচ কুচি আমি দিয়ে দিলাম। এটাতে আপনারা যদি ঝাল মিষ্টি খেতে চান আর একটু মিষ্টি আপনারা অ্যাড করে নিতে পারেন, অর্থাৎ চিনি অ্যাড করে নিতে পারেন, তবে না নিলেই বরঞ্চ ভালো, এটার স্বাদটা অন্যরকম লাগে। এরপরে আমি এখানে দিয়ে দিব একটু পানি, সামান্য পরিমাণে পানি। এটা আপনারা যেভাবে আমরা কাবাব তৈরি করি ঠিক কাবাবের মতোই হবে এটা। বিকেলের নাস্তায় বা দুপুরের বাচ্চাদের টিফিনে, স্কুলের টিফিনে আমরা এই নাস্তাটা বা এই স্ন্যাক্সটা তৈরি করে দিতে পারি। বাসার তৈরি জিনিসের গুণাগুণই আলাদা এবং পুষ্টি আলাদা। দেখেন, এরপরে আমি এখানে মিশিয়ে নিব।
আপনারা ডিমও ব্যবহার করতে পারেন, আবার এখানে বেসন ব্যবহার করতে পারেন, চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, আবার কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এই মুহূর্তে আমার হাতের কাছে আছে কর্নফ্লাওয়ার। আমি গাইজ, এই পর্যায়ে আমি ঢেলে দেব হলো অ্যাড করব দুই চামচ কর্নফ্লাওয়ার, দুই থেকে তিন চামচ দিলেই এটা আপনাদের পরিমাণ মতো। অর্থাৎ কর্নফ্লাওয়ারটা হলে এটা বাইন্ডিংয়ের একটা কাজ, আর হলো কর্নফ্লাওয়ার দিলে জিনিসটাও একটু মচমচে হয়। কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো সবগুলোর কাজই একই, এবং বেসন। তবে কর্নফ্লাওয়ারটা দিলে একটু মচমচে ভাবটা বেশি হয়। এই যে দেখতেই পাচ্ছেন, এখন এই মিশ্রণটাকে আমি এই যে তেল নিয়েছি, হাতটা পরিষ্কার করে আমি তেল দিয়ে এটা কাবাব আকারে তৈরি করে নেব।
দেখেন গাইস, এই যে আমি হাত ধুয়ে হাতে তেল মেখে নিয়েছি।
এই যে ঠিক এভাবে তেল মেখে নিয়ে আমার এই পাউরুটি এবং আলু দিয়ে এই যে বিকেলের যে স্ন্যাক্সটা
এইভাবে ঠিক এই সাইজে, আপনারা সাইজ অনুযায়ী নিজেদের পছন্দ মতো সাইজ করতে পারেন, বড় করতে পারেন, আবার ছোট করতে পারেন।
গাইস, এই যে আজকের সন্ধ্যার আয়োজনে আমাদের পাউরুটি দিয়ে সিদ্ধ আলুর মচমচে কাবাব।